আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দুইটা কাঁচা আলু আর হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে মজার মুচমুচে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা খেতে এতটাই টেস্টি হবে, আপনারা বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কাঁচা দুইটা আলু নিয়েছি, এইরকম করে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করতে দিব। এজন্য আগে থেকে চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি গরম করে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি। এখন দিয়ে ঢেকে রাখবো, ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা, এক কাপ ময়দা নিয়ে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক প্যাকেট, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি, নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। এখানে এক কাপ পানি বেশি লেগেছে। এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম মসৃণ, একদম মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ। এর মধ্যে আমি কিছুই অ্যাড করব না। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা করে আলুর পিস এই ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে নিব। তারপরে আমি এই শুকনা ময়দার মধ্যে নিয়ে এইরকম করে উপরে আরেকটু ব্যাটার দিব, দিয়ে আমি ভালো করে এপাশ ওপাশ করে এইরকম করে ময়দা লাগিয়ে নিব। লেয়ার লেয়ার হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। বেশি করে এইরকম করে লাগিয়ে নেবেন। তারপরে একটু ঝেড়ে নেবেন, শুকনো ময়দাগুলো পড়ে যাবে। এরকম করে সবগুলো আমি ভালো করে ময়দাতে কোট করে নেব। খুবই ক্রিস্পি, খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। খুবই কম খরচে এই মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়। সবগুলো আমি কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটেই কিন্তু ভাজতে হবে এই নাস্তাগুলো, তাহলে মুচমুচে হবে।
একটু সময় নিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে ক্রিস্পি থাকবে, খেতে ভালো লাগবে। মাত্র দুইটা আলু আর ময়দা দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে এই নাস্তাগুলো। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, খুব মজা করে খাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এই অবস্থায় তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র দুইটা আলু আর ময়দা দিয়ে মজার মুচমুচে মুখরোচক নাস্তা। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, একদিন যদি বানান প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ইলিশ মাছের চপ এতটাই টেস্টি হবে ভাবতেও পারবেন না। খুবই সহজ আর খুবই মজার হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন ভাত পোলাও বিকেলের চায়ের সাথে জমে যাবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারবেন। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এখানে আমি মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নেব, বেশি কড়া করে ভাজার প্রয়োজন নাই। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি মাথা আলাদা করে নিচ্ছি আর বড় কাঁটা বেছে ফেলে দিচ্ছি। বড় কাঁটাগুলো বেছে আমি ফেলে দিলাম। এখন এগুলো আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নেব। ব্লেন্ড করে নিলে কাঁটা থাকবে না, একদম মিহি করে পেস্ট করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা ফালি করে পরিমাণ মতো দিতে হবে। আর এখানে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে পেস্ট করে নিয়েছি, এইরকম করে পেস্ট করে নিলাম। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদার গুঁড়া হাফ চামচ, আর এখানে চাট মশলা নিয়েছি হাফ চামচ, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া সামান্য, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে বেসন নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়া সামান্য দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চপ আমি বানিয়ে নেব। হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো বানিয়ে নেব। খুবই মজার এই চপগুলো, এভাবে বানিয়ে দেখবেন ভাত পোলাও সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আবার চাইলে বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল হাই হিটে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে করে রাখতে হবে, রেখে একটা একটা করে দিতে হবে, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সবগুলো দিয়ে দিচ্ছে। আর উপরে আমি ডিমের মিশ্রণ এইরকম করে দিয়ে দিচ্ছি, যেগুলো বেঁচেছে ওইগুলো আমি এইরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে জালি জালি হবে, দেখতে ভালো লাগবে, খেতেও আরও ভালো লাগবে। এখন একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। এরকম কালার হলে তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার ইলিশ মাছের চপ। এভাবে বানিয়ে দেখবেন খেতে এতটাই টেস্টি হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মুড়ির মধ্যে একটা ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি হবে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার, মুখরোচক। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি তিন কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। নরম মুড়ি হলেও হবে, মুচমুচে মুড়ি হলেও হবে। এখন আমি পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম নরম হয়ে যাবে। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরকম করে আমি গ্রেট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে দশ মিনিট পর ফিরে আসলাম। মুড়ি একদম নরম হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পানি থাকা যাবে না, ভালো করে ছেঁকে নিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আর এখানে নিয়েছি কাঁচামরিচ দুইটা একদম কুচি করে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি ম্যাজিক মশলা এক প্যাকেট, এখন আমি দিয়ে দিচ্ছি। আর নিয়েছি আস্ত জিরা এক চামচ, কালো জিরা এক চামচ, আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, একদম কুচি করে নিতে হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি চালের গুঁড়া নিয়েছি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া যদি হাতের কাছে না থাকে বেসন দিলেও হবে। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আমি লম্বা করে চপের মতো বানিয়ে নিচ্ছি। যে কোনো রকমেরই বানাতে পারবেন। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই নাস্তা খেতে যে এতটাই মজার হয়, বৃষ্টির দিনে বিকালে এইরকম নাস্তা বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই মজার হয়, মুচমুচে মুখরোচক। একদিন যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই নাস্তা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে মুড়ি দিয়ে তৈরি করা, এতটাই মজার হবে। মনে হবে যে দোকান থেকে কিনা আনা নাস্তা, এতটাই টেস্টি হবে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা বাড়িতে একদিন হলো বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতে তখন ভালো লাগবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। দেখলেন তো কত সহজে হয়ে গেল বাড়িতে থাকা মুড়ি দিয়ে এই মজার নামি দামি নাস্তা। অনেক সময় বাড়িতে মুড়ি নরম হয়ে যায়, এইরকম করে যদি নাস্তা বানানো হয় তাহলে কেউ বুঝতেই পারবেন না আর সবাই মজা করে খাবে।
আমি কাঁকরোল আর ডিম দিয়ে মজার রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে এখানে আমি কাঁকরোল নিয়েছি, পাঁচশো গ্রাম কাঁকরোল। উপরে স্কিনগুলো ভালো করে তুলে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর দুইটা আলু কেটে নিয়েছি পাতলা করে, আর এখানে দুইটা ডিম নিয়েছি। আপনারা চাইলে আর বেশি ডিম নিতে পারবেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসে প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল পরিমাণ মতো দিতে হবে। সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোল কিন্তু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে সবগুলো দিয়ে আমি আলু দুইটা কেটে নিয়েছি পাতলা করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে একদম ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় তুলে নিচ্ছি। তারপরে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো দিতে হবে। আস্ত জিরা এক চামচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এখানে নিয়েছি কাঁচা মরিচ কয়েকটা ফালি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ করে। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এক সাইড করে আমি এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি, দুইটা ডিম দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমের উপরে আমি নেড়ে চেড়ে ভালো করে সবগুলো একসাথে ভেজে নেব। এভাবে করে কাঁকরোল রান্না করবেন, দেখবেন খেতে দারুণ স্বাদের হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। তারপরে এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধ হয়ে আছে ফিফটি পারসেন্ট। সামান্য পানি দিয়ে আমি ঢেকে রাখবো, বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। ঢেকে রাখবো ভালোভাবে হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে ঢাকনা খুলে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট ঢেকে রাখবো। একদম শুকনো শুকনো হতে হবে। হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে রান্নাটা একদম রেডি, চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল কাঁকরোল আর ডিমের মজার ভাজা। এভাবে রান্না করে দেখবেন খেতে দারুণ টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।